আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। চাঁদে পরমাণু কেন্দ্র বানাচ্ছে চীন রাশিয়া, যুক্তরাষ্ট্রের কপালে চিন্তার ভাঁজ। পরমাণু চুক্তির কাছাকাছি ইরান আমেরিকা, ট্রাম্প। ভারতকে চিঠি পাঠিয়ে কড়া বার্তা পাকিস্তানের। মার্কিন প্রেসিডেন্টকে কড়া বার্তা দিলেন ইরানের আইআরজিসি প্রধান। তুরস্কের যে মারণাস্ত্র ভারতকে ঘিরে আছে, টালমাটাল মোদির গদি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। চাঁদে পরমাণু কেন্দ্র বানাচ্ছে চীন রাশিয়া, যুক্তরাষ্ট্রের কপালে চিন্তার ভাঁজ। চাঁদ মানব সভ্যতার ইতিহাসে এক রহস্যময় বস্তু। যুগে যুগে এটি ঘিরে নানা কল্পনা ও গবেষণা হয়েছে। কখনো চন্দ্রপৃষ্ঠে পতাকা উড়িয়ে, আবার কখনো রোভার পাঠিয়ে বিজ্ঞানীরা চেষ্টা করেছেন অজানাকে জানার। সর্বশেষ 1972 সালে মানুষ চাঁদের বুকে পা রেখেছিল। তারপর থেকে নানা কারণে মানুষ আর চাঁদের পৃষ্ঠে যেতে পারেনি। তবে এবার নতুন এক যুগে পা রাখতে যাচ্ছে রাশিয়া ও চীন, যা বিশ্বে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে। সম্প্রতি রাশিয়া এবং চীন চাঁদে একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করার জন্য একটি সমঝোতা সনদে স্বাক্ষর করেছে। এই পরিকল্পনার মাধ্যমে চাঁদের দক্ষিণ পৃষ্ঠে একটি মানব বসতি এবং চন্দ্রঘাটে স্থাপন করা হবে, যা চালাতে প্রয়োজন হবে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের। প্রকল্পটি 2036 সালের মধ্যে শেষ হবে বলে জানানো হয়েছে। বিশেষত এই কেন্দ্রটি সম্পূর্ণ স্বয়ংক্রিয়ভাবে পরিচালিত হবে, যার জন্য মানুষের উপস্থিতি প্রয়োজন হবে না। তবে নির্মাণ প্রক্রিয়া সম্পর্কে কোনো বিস্তারিত তথ্য প্রকাশ করা হয়নি। চাঁদে স্থায়ী ঘাঁটি স্থাপন করার জন্য মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা কিছুদিন আগে একটি পরিকল্পনা উত্থাপন করেছিল। তবে এটি 2026 সালের বাজেট প্রস্তাবে বাতিল করা হয়। এই বাতিলের পরই রাশিয়া এবং চীন যৌথভাবে তাদের উচ্চাভিলাষী প্রকল্পের ঘোষণা দিয়েছে। চীনের চাংই মিশন 2028 সালে চাঁদে ঘাঁটির প্রাথমিক ভিত্তি স্থাপন করবে এবং এই মিশনের অংশ হিসেবে প্রথমবারের মতো চীনা নভোচারী চাঁদের বুকে পা রাখবেন। 2030 থেকে 2035 সালের মধ্যে 5টি সুপার হেভি লিফট রকেটের মাধ্যমে চন্দ্রঘাটের বিভিন্ন অংশ চাঁদে পাঠানো হবে। এই প্রকল্পে অংশগ্রহণে আগ্রহ প্রকাশ করেছে 17টি দেশ, যার মধ্যে রয়েছে মিশর, পাকিস্তান, ভেনেজুয়েলা, থাইল্যান্ড এবং দক্ষিণ আফ্রিকা। এদিকে যুক্তরাষ্ট্র চাঁদে তার নিজস্ব পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছে। নাসার আর্টেমিস প্রোগ্রামের মাধ্যমে 50 বছরেরও বেশি সময় পর নভোচারীরা চাঁদে পা রাখবেন বলে আশা করা হচ্ছে। তবে নাসার নিজস্ব চন্দ্রঘাঁটি প্রকল্পটি কিছু অনিশ্চয়তার মধ্যে পড়েছে। 2027 সালের মধ্যে স্টেশনটি উৎক্ষেপণের পরিকল্পনা থাকলেও ট্রাম্প প্রশাসনের প্রস্তাবিত বাজেটে এই প্রকল্পটি বাতিলের আহ্বান জানানো হয়েছে। যদিও স্টেশনটির বিভিন্ন মডিউল তৈরির কাজ ইতিমধ্যে অগ্রগতি লাভ করেছে।
চাঁদকে কেন্দ্র করে রাশিয়া ও চীনের এই নতুন পরিকল্পনা বিশ্বের মহাকাশ গবেষণার পরিসরে এক নতুন উত্তেজনা সৃষ্টি করেছে, যা ভবিষ্যৎ আন্তর্জাতিক মহাকাশ নীতির দৃষ্টিকোণেও গুরুত্বপূর্ণ হতে পারে। পরমাণু চুক্তির কাছাকাছি ইরান আমেরিকা, ট্রাম্প। ইরানের সাথে পারমাণবিক চুক্তি নিশ্চিত করার খুব কাছাকাছি পৌঁছেছে যুক্তরাষ্ট্র। তেহরানও শর্তাবলীতে কিছুটা সম্মত হয়েছে, এমনটাই জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প বলেন, দীর্ঘমেয়াদী শান্তির জন্য আমরা ইরানের সাথে অত্যন্ত গুরুত্ব সহকারে আলোচনা করছি। তবে ইরানি সূত্র জানিয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আলোচনায় এখনও কিছু দূরত্ব রয়েছে যা পূরণ করা সম্ভব। এর আগে গত রবিবার চতুর্থ দফায় আলোচনার সময় ট্রাম্প প্রশাসন ইরানকে পারমাণবিক চুক্তির প্রস্তাব দিয়েছিল। এদিকে একজন সিনিয়র ইরানি কর্মকর্তা বলেছেন, কয়েক দশক ধরে চলমান পারমাণবিক বিরোধ সমাধানের জন্য তেহরান মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকেও কোনো নতুন প্রস্তাব পায়নি। তিনি আরও বলেন, ইরান তার মাটিতে ইউরেনিয়াম সমৃদ্ধ করার অধিকারের সাথে কখনো আপোষ করবে না। ভারতকে চিঠি পাঠিয়ে কড়া বার্তা পাকিস্তানের। যুদ্ধবিরতিতে উত্তেজনা শান্ত হয়েছিল। দুই পক্ষের সামরিক কর্মকর্তাদের মধ্যে ফোনালাপও হয়। সেখানে একে অপরের বিরুদ্ধে আক্রমণাত্মক ও শত্রুতাপূর্ণ পদক্ষেপ না নেওয়ার বিষয়ে আলোচনা হয়। কিন্তু সিন্ধু পানি চুক্তির বিষয়ে সমাধান না হওয়ায় ফের উত্তেজনা বাড়ছে। দুদিন আগেই পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার বলেছিলেন, ভারতের সঙ্গে পানি সমস্যার সমাধান না হলে দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি হুমকির মুখে পড়তে পারে। পানি সমস্যার সমাধানে ব্যর্থতা যুদ্ধের শামিল হবে। এবার বিষয়টি নিয়ে ভারতে আনুষ্ঠানিক চিঠি পাঠিয়েছে ইসলামাবাদ। চিঠিতে ভারতের সিন্ধু পানি চুক্তি একতরফাভাবে স্থগিত করার সিদ্ধান্তকে অবৈধ, ভিত্তিহীন বলে নাকচ করে দিয়েছে পাকিস্তান সরকার। পাকিস্তানের পানি সম্পদ মন্ত্রণালয়ের ফেডারেল সেক্রেটারি সৈয়দ আলী মর্তুজার পাঠানো চিঠিতে আরও বলা হয়, ১৯৬০ সালে সিন্ধু পানি চুক্তিতে এমন কোনো ধারা নেই যা একতরফাভাবে চুক্তি স্থগিত করার সুযোগ দেয়। একই সঙ্গে ভারতের যে ভাষায় চুক্তি স্থগিতের নোটিশ দেওয়া হয়েছে তা চুক্তির কোথাও উল্লেখ নেই। এদিকে বিশ্বব্যাংকও জানিয়েছে, ভারত সিন্ধু পানি চুক্তি একতরফা স্থগিত করেছে, যা ঠিক নয়। বিশ্বব্যাংকের সভাপতি অজয় বঙ্গ জানান, পাকিস্তান ভারত সিন্ধু জল চুক্তি একতরফাভাবে স্থগিত বা পরিবর্তন করা যাবে না। সিন্ধু চুক্তিতে যে কোনো পরিবর্তনের জন্য উভয়েরই পারস্পরিক সম্মতি প্রয়োজন। তিনি আরো বলেন, চুক্তিটি যেভাবে তৈরি করা হয়েছিল তাতে স্থগিতাদেশের কোনো বিধান নেই। হয় এটি বাতিল করতে হবে, নয়তো অন্য একটি চুক্তি দ্বারা প্রতিস্থাপিত হতে হবে। এর জন্য দুই দেশের একমত হতে হবে। মার্কিন প্রেসিডেন্টকে কড়া বার্তা দিলেন ইরানের আইআরজিসি প্রধান। মার্কিন প্রেসিডেন্টকে বার্তা দিলেন ইরানের আইআরজিসি প্রধান মেজর জেনারেল হোসেইন সালামি। প্রয়াত প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে তেহরানে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি বিভিন্ন ইস্যুতে যুক্তরাষ্ট্রকে সমালোচনা করেন। মেজর জেনারেল সালামি বলেন, ওয়াশিংটন এমন কোনো পর্যায়ে পৌঁছায়নি যে তাদের জবাব দিতে হবে তেহরানের। তিনি আরও দাবি করেন, ইরান একটি স্বয়ংসম্পূর্ণ দেশ যারা নিজেদের সব চাহিদা পূরণ করতে সক্ষম। অনুষ্ঠানে প্রতিরক্ষা খাতে নতুন সফলতার দাবি করেন মেজর জেনারেল হোসাইন সালামি। তবে সে বিষয়ে বিস্তারিত কোনো ব্যাখ্যা দেননি তিনি। এছাড়া তিনি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প, যদি কখনো আপনি ইরান সফরের সুযোগ পান তাহলে আপনি এদেশের সংস্কৃতি, শিল্প উন্নতি উপলব্ধি করতে পারবেন। আপনি এতটাই অবাক হবেন যে সৌদি আরবে থাকার সময় যা বলেছেন সব ভুলে যাবেন। তিনি আরো বলেন, আমেরিকানরা এমন কোন অবস্থানে নেই যে তাদের জবাব দিতে হবে আমাদের। তুরস্কের যে মারণাস্ত্র ভারতকে ঘিরে আছে, আধুনিক যুদ্ধের চরিত্র বদলে গেছে। এখন যুদ্ধ মানে প্রযুক্তি নির্ভরতা, যেখানে মানুষের সরাসরি অংশগ্রহণ কম, নজরদারি এড়ানো সহজ এবং দূর থেকে আঘাত হানার কৌশলই প্রধান। এই যুদ্ধে সবচেয়ে বড় ভূমিকা রাখছে ড্রোন। বিশেষ করে রাশিয়া ইউক্রেন যুদ্ধ ড্রোন প্রযুক্তির বাজারে বিপ্লব এনেছে, দেখিয়েছে ড্রোন কিভাবে যুদ্ধের নিয়ম বদলে দিতে পারে। সম্প্রতি ভারত পাকিস্তান সংঘাতে ড্রোন ব্যবহারের প্রবণতা এতটাই বেড়েছে যে অনেকে একে ড্রোন যুদ্ধ বলে অভিহিত করেছেন। পাকিস্তানের অধিকাংশ ড্রোনই তুরস্ক থেকে আমদানি করা, আর ভারতের ড্রোনের উৎস মূলত ইসরায়েল। এমন পরিস্থিতিতে পাকিস্তান 2023 সাল থেকেই কৌশলগত এলাকায় তুর্কি ড্রোন মোতায়েন শুরু করে, যা নিয়ে ভারত উদ্বেগ প্রকাশ করে। এখানেই থেমে নেই। ভারতীয় নিরাপত্তা বাহিনীর বরাতে দেশটির গণমাধ্যমগুলো দাবি করেছে, বাংলাদেশের সীমান্তে তুর্কি ড্রোন মোতায়েন করেছে। গত ডিসেম্বর থেকে এই গুঞ্জন আরও জোরালো হয়। বলা হয়, বাংলাদেশি ড্রোন 20 ঘন্টারও বেশি সময় ধরে নজরদারি মিশনে ব্যবহৃত হয়। যদি এ দাবি সত্য হয়, তবে দক্ষিণ এশিয়ায় পাকিস্তানের পর বাংলাদেশই দ্বিতীয় দেশ যার হাতে রয়েছে তুরস্কের অত্যাধুনিক ড্রোন প্রযুক্তি। 2022 সালে বাংলাদেশ তুরস্কের জনপ্রিয় ড্রোন নির্মাতা প্রতিষ্ঠানের সঙ্গে একটি চুক্তি করে। এই চুক্তির আওতায় বাংলাদেশ সশস্ত্র বাহিনীর হাতে আসে বাইরাক্তার TB2 নামের ড্রোন। ড্রোনটি বিশ্বের অন্যতম শক্তিশালী এবং কার্যকর যুদ্ধ ড্রোন হিসেবে পরিচিত। রাশিয়া ইউক্রেন যুদ্ধে ড্রোন রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের বড় সুবিধা এনে দিয়েছিল। বাইরাক্তার TB2 ড্রোনে যুক্ত করা হয় 4টি লেজার গাইডেড স্মার্ট রকেট, যা নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। এটি ঘন্টায় সর্বোচ্চ 222 কিলোমিটার গতিতে উঠতে পারে এবং বেজ স্টেশন থেকে 300 কিলোমিটার দূর পর্যন্ত নিয়ন্ত্রিত হতে পারে। এতে রয়েছে উন্নত সেন্সর, যা GPS ছাড়াও নেভিগেশন নিশ্চিত করতে সক্ষম। এই ড্রোন 700 কেজি পর্যন্ত ওজন নিয়ে উঠতে পারে এবং একবারে 300 লিটার জ্বালানি বহন করতে পারে। সম্পূর্ণ স্বয়ংক্রিয়ভাবে টেক অফ এবং ল্যান্ডিং করতে পারে এই ড্রোন। সব মিলিয়ে ভারত কেন উদ্বিগ্নতা সহজেই বোঝা যায়। তুরস্কের এই মারণাস্ত্র এখন শুধু পাকিস্তান নয়, বাংলাদেশেও মোতায়েন হয়েছে, যা ভারতের চারপাশে একটি নতুন নিরাপত্তা চ্যালেঞ্জ হিসেবে আবির্ভূত হয়েছে।
টালমাটাল মোদির গদি। ভারতের অর্থনীতির যখন করুণ অবস্থা, ঠিক তখনই পার্শ্ববর্তী দেশে আক্রমণ এ যেন চরম বিলাসিতা বলে মনে করছেন বেশিরভাগ ভারতীয়রা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক কাশ্মীর হামলাকে কেন্দ্র করে পাকিস্তানের প্রতিশোধের নামে হামলা চালায় পাকিস্তানের সাধারণ বেসামরিক নাগরিকদের উপর। পাকিস্তানের সাথে যুদ্ধ অপ্রতিরোধ্য রাফাল যুদ্ধ বিমান সহ অত্যাধুনিক কমপক্ষে ৬টি যুদ্ধ বিমান হারায় ভারত। পাকিস্তানের পাল্টা আক্রমণে এই যুদ্ধে ভারতের ক্ষতি হয় প্রায় ১০০ বিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় ১২.৫ লক্ষ কোটি টাকার সমপরিমাণ। এতেই যেন খেপেছেন ভারতীয়রা, রাস্তায় নেমেছেন মোদি বিরোধী আন্দোলনে। আন্দোলনকারীদের দমাতে পুলিশ লাঠিচার্জ, গুলিবর্ষণ করছে, এমনকি ধরপাকড়ও চালানো হচ্ছে দেশটির বিভিন্ন রাজ্যে। এসব আন্দোলনকারীদের আবার ভারতীয় গদি মিডিয়া পাকিস্তানি বলে আখ্যা দিচ্ছে। মোদি বিরোধী আন্দোলনে রাস্তায় নেমে আসা এসব সাধারণ মানুষের দাবি, পাকিস্তানের সাথে ইচ্ছে করেই পায়ে পা দিয়ে যুদ্ধ লাগিয়েছিল নরেন্দ্র মোদীর সরকার। যেখানে দেশের অর্থনৈতিক অবস্থা টালমাটাল, সেখানেই যুদ্ধে জড়িয়ে এত বড় ক্ষতি মেনে নেওয়া দায়।